হাই বন্ধুরা, এটা আমার ছোট্ট বাগানের ভিডিও আমার ছেলেকে নিয়ে। তো আমার যে চিয়াংমাই যে আম, এটা চারটা আম ছিল, তো সেখান থেকে দুটো আম আগেই পেকেছে। তো আজকে এটাও করলাম, একটা গাছ থেকে নিলাম। তো আমার ছেলের খুব শখ ছিল গাছ থেকে ছিঁড়বে আম, তাই আর কি ওর শখ পূরণ করার জন্য চিয়াংমাই আমটা ছিলাম। আর এই যেটা আমার রূপালি আম গাছ, হ্যাঁ হ্যাঁ আম রূপালি, হ্যাঁ এখানে অনেকগুলো ছিল, মাত্র লাস্ট তিনটা আমই আছে। তো আর এটা হচ্ছে আমাদের বাঙ্গি গাছ, হ্যাঁ এটা এখানে নিজে নিজে হয়েছে, তো আমরা এটা ই করে দিয়েছি আর কি। হ্যাঁ, আর আরেকটা রূপালি আম, রূপালি গাছ, এটা আমার আরেকটা, এটার মধ্যেও ছিল অনেকগুলো, কিন্তু এখন আছে শুধু তিনটা আমি আছে। তো এগুলো বেশি হয় নাই এখনও, তো কিছুদিন পরে পাকবে, এখন আর এগুলো ছিঁড়বো না। হ্যাঁ, তো আমার ছেলের মূলত এগুলো আমার ছেলের শখের কারণে এই গাছগুলো আমার লাগিয়েছি। হ্যাঁ, ছেলে গাছ খুবই পছন্দ করে। হ্যাঁ, ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।